কতটা নরম হয়েছে রুটিগুলো একটু দেখো বন্ধুরা, একদম কাগজের মতো।
নমস্কার বন্ধুরা, Disha kitchen সকলকে স্বাগত। আজকে তৈরি করে দেখাবো চালের আটার রুটি আর করব চিকেন কষা। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, প্লিজ ফেসবুক পেজটিকে ফলো করেও আমার পাশে থাকবে। চলো এবার ঝটপট বানিয়ে ফেলি চালের গুঁড়ো রুটি আর চিকেন কষা।
প্রথমেই কিছু মশলা ভাজার জন্য আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের পরে। এবার সামান্য একটু তেল দিয়ে দেবো কড়ার মধ্যে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ আর কয়েকটা রসুন আর একটু আদা। এগুলোকে সুন্দর করে একটু ভেজে নেব। আজকে চিকেন কষাটা করার জন্য এই যে 1 কিলো চিকেন নিয়ে নিয়েছি এখানে।
এদিকে মশলাটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর এগুলোকে একটু ঠান্ডা করে একটা মিক্সিং জারে দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে রাখবো।
এবার মাংসটা রান্না করার জন্য মশলা ভাজা কড়ার মধ্যে দিয়ে দেব তেল। তেলের মধ্যে দিয়ে দিয়েছি আলু। আলুগুলোকে ভালো করে একটু ভেজে নেব। আলুগুলোকে এই যে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার এগুলোকে তুলে নেব। গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেব আর দুটো তেজপাতা
দিয়ে দেবো, পেঁয়াজ কুচি।
পেঁয়াজগুলো রং চেঞ্জ হওয়া পর্যন্ত একটু ভেজে নেব। দেখো বন্ধুরা, পেঁয়াজগুলোর রং কিন্তু হালকা একটু চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব চিকেনের পিসগুলো। এবার একটু নাড়াচাড়া করব আর চিকেন আর পেঁয়াজ দিয়ে সুন্দর করে একসঙ্গে একটু ভেজে নেব। এবার এই মশলাগুলোকে মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি আর এগুলোকে একটা পেস্ট বানিয়ে নেব। এই যে পেস্টটা বানিয়ে নিয়েছি।
এদিকে মাংসটা একটু ভাজা ভাজা হয়ে গেছে,
মশলার পেস্টটাকে এবার দিয়ে দেব।
আর দিয়ে দেবো বড় সাইজের একটা টমেটো কুচি, পরিমাণ মতো লবণ, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ। এবার সব কিছু দিয়ে সুন্দর করে কষিয়ে নেব।
ঢাকা দিয়ে দেব কিছুক্ষণের জন্য। ঢাকনাটা খুলে আমি এই যে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি কিছু মশলা আর ওই এর মধ্যে অ্যাড করব। 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরা গুঁড়ো, 1 চামচ চিকেন মশলা। এবার আর একটু নেড়ে চেড়ে নেব। মাংসটা সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে এখন আমি ভেজে রাখা আলুগুলোকেও ঢেলে দেব। ভেজে রাখা আলুগুলোকে ঢেলে দিয়ে আর একটু নেড়ে চেড়ে সামান্য একটু ঝোল দেব আলুটা গলার জন্য। ঝোলটা দিয়ে দিয়ে এবার আমি ঢাকনা চাপা দিয়ে আবার রান্না করব 5 থেকে 7 মিনিট। ওদিকে মাংসটা হতে হতে এদিকে চালের গুঁড়োর রুটি বানানোর জন্য আটাটা তৈরি করে ফেলি। প্রথমে দিয়ে দেবো কড়ার মধ্যে 2 বাটি জল। এই বাটির বাটি মেপে নিতে হবে। 2 বাটি জল দিয়ে দিয়েছি। এবার জলের মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ। জলটা ফুটে ওঠা পর্যন্ত জাল করব। জলটা এখানে ফুটে উঠেছে। এখন দিয়ে দেবো এই যে 1 বাটি চালের গুঁড়ো। এবার চালের গুঁড়োটা দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে 5 মিনিট রান্না করব। এবার ঢাকনাটা খুলে দেখি। এই যে দেখো কত সুন্দরভাবে কিন্তু চালটা সিদ্ধ হয়ে গেছে। আর দেখো চালের গুঁড়োটা কিন্তু এখানে একটুও কাঁচা নেই, সুন্দরভাবে কিন্তু রান্না হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব।
চাপা দিয়ে রেখে দেবো 10 মিনিট। যদি কোনো কাঁচা থাকে তাহলে সেগুলো সিদ্ধ হয়ে যাবে।
এই যে মাংসটাও কিন্তু হয়ে গেছে, আর আলুগুলো দেখো সুন্দরভাবে যে গলে গেছে। আর দিয়ে দেবো একটু গরম মশলা পাউডার। গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে একটু ঢেকে রেখে দেবো।
10 মিনিট পরে এখন আমি এই চালের গুঁড়োটাকে সুন্দর করে মেখে নেব হাত দিয়ে, একদম ডোয়ের মতো দেখো হয়ে যাচ্ছে। এভাবে কিন্তু সুন্দর করে আমি এই চালের গুঁড়োটাকে মেখে নেব। আর দেখো ডোয়ের মতো কিন্তু এগুলো হয়ে যাচ্ছে একদম সুন্দরভাবে। তো আমি ভালো করে একটু মেখে নিয়ে এগুলোকে সুন্দরভাবে একটা শক্ত ডো এখানে তৈরি করে নিয়েছি। এবার আমি এর থেকে লিচি কেটে নেব।
রুটি বানানোর জন্য লিচি কেটে নেব এভাবে, তাহলে ঝটপট রুটিগুলো বানিয়ে নেওয়া যাবে। তো আমি লিচিগুলো সুন্দর করে কেটে নিই আগে। এই যে সবগুলো লিচি এখানে কেটে নিয়েছি, আর এখান থেকে একটা লিচি আমি নিয়ে নেব। এবার রুটিটা বেলে নেব, আর এগুলোকে এরকম একটু ঢেকে রেখে দেব। এবার একটা রুটির পিঁড়ের মধ্যে নিয়ে নিয়েছি, গোল করে নেব। গোল করে এবার আমরা নর্মালি যেমন রুটি বানাই ঠিক ওইভাবে রুটি বানিয়ে নেব। ডোয়ের উপর একটু চালের গুঁড়ো ছড়িয়ে দিয়ে রুটিটা বেলে নেব। তো বন্ধুরা দেখো, এই যে একটা রুটি আমি এখানে বেলে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে কিন্তু এই রুটিটা বেলে নিয়েছি। এখানে আমি একটা রুটি এই যে বানিয়ে নিয়েছি। এবারে রুটিটাকে প্লেটের মধ্যে রেখে দেব। ঠিক এইভাবে সবগুলো রুটি বানিয়ে নেব। একইভাবে আর একটা রুটি তোমাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দুটো রুটি বানিয়ে নিয়েছি, ঠিক এইভাবে সবগুলো বানিয়ে নেব। সবগুলো রুটি এখানে বানিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, সবগুলো রুটি কতটা সুন্দর হয়েছে, একদম কাগজের মতো। আর এবার এগুলোকে ভেজে নেব। আজকে আমি রুটি ভাজার জন্য এরকম একটা কড়াই বসিয়েছি গ্যাসের পরে। কড়াইটা গরম হয়ে গেছে, একটা রুটি দিয়ে দেব কড়ার মধ্যে। আর গ্যাসের আঁচটা একদম কম রেখে কিন্তু ভাজতে হবে, তা না হলে চালের গুঁড়োর রুটিটা অনেক সফট হয়, পুড়ে যেতে পারে। সেজন্য একদম গ্যাসটা কম করে দিয়ে বারবার উল্টিয়ে উল্টিয়ে কিন্তু ভাজতে হবে। এখানে একটা রুটি কিন্তু ভেজে নিয়ে, একটা রুটি ভেজে নেওয়া হয়ে গেছে, আর একটা রুটিও দিয়ে দেব। দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে রুটিটা কিন্তু ফুলে উঠছে। এই যে এটাকেও ভেজে নিয়েছি, এটাকেও তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। ঠিক এইভাবে সবগুলো রুটি বানিয়ে নেব।
তরকারিটা এবার একটা গামলার মধ্যে ঢেলে নিলাম।
আর এই যে রুটিগুলোও বানিয়ে নিয়েছি, সবগুলো রুটি কিন্তু সুন্দরভাবে ফুলেছে। আর দেখো কতটা নরম হয়েছে রুটিগুলো, একটু দেখো বন্ধুরা, একদম কাগজের মতো।
তো বন্ধুরা, আজকের এই রেসিপি দুটো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে, একদম বলতে ভুলবে না। আর যে সকল বন্ধুরা চ্যানেলে নতুন এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, প্লিজ ফেসবুক পেজটিকে ফলো করেও আমার পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে এরকম কোনো সহজ নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো। বাই বাই বন্ধুরা।